তারা মানুষের সাথে যেটা হচ্ছে অন্যায় হচ্ছে দু ছাব্বিশ সালে নির্বাচনের আগে তারা নগরের গঙ্গা এই পদ্মা রোডের জন্য কংক্রিটের বাঁধের নির্মাণের কাজ করতে হবে

টাকা মেরে খাবে না বিশ্বাস হয় আমার তারা কবরস্থানে শ্মশালের টাকা মেরে খেয়ে নেয় তারা খাবে না কিন্তু অপদার্থ কেন পার্লামেন্টে গিয়ে তারা নগরের মানুষের কথা বলেনি এটা তো আন্তর্জাতিক সন্ত্রাস পড়ছে সেগুলো সমাধানের কথা বলার জন্য একবারের জন্য অপদার্থটা বলেছে আমি বলে যাচ্ছি আমি বলবে যে কথা বলে গিয়েছে কি বলছে বুঝতে পারছেন আচ্ছা যে কাজ করতে পারে তাকে ব্যর্থ বলবেন না তো কি বলবেন আমি কদিন অপেক্ষা করব যদি তার মধ্যে পুনর্বাসন না হয়ে যায় তখন র ভাষা একটু বলতে হবে